বন্ধু সকাল থেকে এখানে এসে বসে লইছিস, কিছু খাওয়া দাওয়া করছিস না, কিছু খাইছিস?
হ্যাঁ সকালে ভাত খাইছি তো আমি।
আরে শালা পাগল, আমি কি তোকে ভাত খাওয়ার কথা কইছি নাকি?
তাইলে কি?
আমি করছি কি সকাল থেকে কি তোর পেটে দানা পানি পড়ছে নাকি?
হ্যাঁ দানা পানি পড়ে নাই মানে, যেই গরম এই গরম যেই পড়তেছে, সকালে তো আমি পান্তা খাইছি।
আরে শালা বলদ, আমি কি তোকে এসব ভাত পানি খাওয়ার কথা করছি নাই? তুই শালা আসলেই বলদ,
তাইলে কি খার কথা করছিস তুই, একটু বোঝা ক।
তুই এখনো বুঝিস নাই?
না কইলে বুঝবো কেমন করে, আগে ক।
তোর মতো এত পাগল মাগল মানুষ আমার সাথে ঘুরিস কেমন করে? ও সরি, আমি তো তোকে প্রতিদিন ফোন দিয়ে ডাহিলি আসি। ঘটনা হচ্ছে কি তাহলে শোনে, আজকে তিন দিন ধরে শুকনি বা পানি কোনো কিছুই খাওয়া হচ্ছে না, তুই যদি একটু ব্যবস্থা করে দিত তাহলে ভালো হতো।
ও আচ্ছা এই কথা, তাহলে আমি দেখতেছি দাঁড়া।
হয় তুই খোঁজ লাগা, আমি বাড়িতে সেটিং পত্র নিয়ে আসি গে। এখন তিন দিন মাল খাইনি, যে গরমে দেশে খুব মালের অভাব রে বন্ধু, তুই তাড়াতাড়ি খোঁজ লাগা।
কি কোস আর না কোস, আমি ফোন দিলে মালের গাদি, ওর কাছে যেই মাল রয়েছে তাতে সারা বছর আমরা দুই বন্ধু বসে থেকে খাবি পারবো, তাও পুরি বিলা।
আচ্ছা তুই তাড়াতাড়ি খোঁজ লাগা, এই গরমে তো বরফ জমে যাচ্ছে, ঠান্ডা লেগে আমার শরীরে, মালের নেশা, তাড়াতাড়ি খোঁজ লাগা।
তুই একটু শান্ত হ বন্ধু, আজ তো পেট ভরি মাল খাওয়াবো আজ তো।
আহা বলিস কি তুই, আজ কতদিন পর আমি মাল খাবো, মাল খানে প্লেন চালাবো, রকেট চালাবো, আহ কি মজা। আসলে জীবন তুই আমার বন্ধু না, তুই আমার কলেজা। লাগা লাগা তাড়াতাড়ি ফোন লাগা, আজ কতদিন পর মাল খাবো।
আচ্ছা ফোন দিছি, তুই একটু চুপ কর।
কে রে ফোন বাজা? হ্যাঁ হ্যালো, কে? কে? মোবাইলও চলে দেখতেছেন। হ্যালো, কে?
হ্যালো দাদা, আমি জীবন করছি, একটু যে শুকনা লাগবি ব্যবস্থা করে নিয়ে আসো তো।
ও আচ্ছা ঠিক আছে, তো কোনে নিয়ে যাবো?
হ্যাঁ যে ব্রিজের নিচে নিয়ে আসো, আমি ব্রিজের নিচে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি ব্রিজের নিচে এখন যাচ্ছি আমি।
আচ্ছা যাও, আমি যাচ্ছি বেরিয়ে নিয়েছে।
তাহলে বন্ধু তুই বাগানে যা, আমি ঘ্যাস করে যাই ওর কাছ থেকে মালটা নিয়ে আসি।
আচ্ছা আমি যাচ্ছি।
আচ্ছা যা তুই বাগানে,
ও এই বন্ধু ভালো কথা, ঘটনা হচ্ছে তোর কাছে কি সেটিং পত্র আছে না আমি বাড়ির থেকে নিয়ে আসবো সেটিং পত্র?
তুই নিয়ে যাস।
আচ্ছা তুই তাড়াতাড়ি মাল জোগাড় কর, দেখ তাড়াতাড়ি লিয়ে গা ব্রিজের নিচ থেকে, আমি গেলাম বাগানের দরকার, আমি বাড়ি থেকে সেটিং পত্র নিয়ে আসি, তারপর আমি যাচ্ছি। তো আমি চলে গেলাম, থাক।
আচ্ছা আচ্ছা।
এই ব্রিজের উপর বলে মাল সাপ্লাই হয়, দেখি আজকে কিডা মাল সাপ্লাই করবে আসে।
হ্যাঁ শুনলিম হেনে বলে মাল সাপ্লাই করে, দেখবো আজকে সেডি।
পাগলা মনে তরে গাঁজা খাবো মন ভরে। কে রে শালা ডিবি না তো হনে, এমনি তো যা যাবিলা শালা রাস্তা ঘুরে যায়।
কেরে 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 অনেক কিটা রে? শালা তো সন্দেহজনক।
কিরে শালা ডিবি আমাকে দেই ফেলা দিলি না, হে আমাকে না দেয়।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কে রে তুই নিচ দিয়ে পার হচ্ছিস আর তোর ব্যাগে কি? শালা তোর মধ্যে তো ঝামেলা আছে।
স্যার আমি মেয়ের বাড়ি যাচ্ছি, বুঝতেছেন না, ওই গাড়ির যাতে ভয় করে তো ওই জন্য নিচ দিয়ে যাচ্ছি।
তুই মেয়ের বাড়ি যাচ্ছিস তো তোর মতি গতি তো ভালো লাগতেছে না, তো এটি কি রাস্তা রে? এ দাঁড়া দাঁড়া, ধর তো, তুই সন্দেহজনক, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ পানি মিন নামা যাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পাশ ওই পাশ ওই পাশ, ধর ধর ধর। এ দাঁড়া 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 দাঁড়া, ধর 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 ধর। কিরে তুই মেয়ের বাড়ি যাচ্ছিস তাও আবার ওই পাশা পাদি কাহিনী কি?
ওট ওট ওট।
ওঠ। এ কে রে ক
আর ও যে ফোনে দেখলাম আপনারা রয়েছেন, ভয়েস তোদের নামে নিচ দিয়ে যাচ্ছি।
তো তুই দোষ দিলু কি কামে? এ ব্যাগ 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 check কর।
তুই আমারে ভয় করবো কেন? তোর কাহিনী কি ক?
না ব্যাগ কিচ্ছু নেই, ব্যাগ কিচ্ছু নেই, ব্যাগ কিচ্ছু নেই, ব্যাগ
ব্যাগ চেক দে, ব্যাগে কি আছে ক? ব্যাগে কি আছে?
শালা মামুর বেটা।
খালি।
এ এ ব্যাগ চেক করে, ব্যাগ চেক দে।
এই ব্যাগে কি আছে? ব্যাগ চেক দে স্যার, ব্যাগ চেক দেবো।
এ ব্যাগ স্যার ব্যাগ স্যার ব্যাগ স্যার
তোর কাহিনী কি? তন্তে ব্যাগ চেক দে।
ব্যাগ কি আছে রে? ওই ব্যাগে কিছুই নাই। কে রে তুই দোষ দিলু কিসের জন্য সেই কথা আগে ক।
স্যার কইলাম না ব্যাগে কিচ্ছু নেই, আমি পুলিশ টুলিশ দেই আবার ভয় করি।
কে রে ব্যাগে তো কিছু নাই, তোকে তো দেই ভালো মানুষই মনে হচ্ছে। তুই তো দোষ দিলু, তোর তো মতি গতি ভালো লাই।
কিন্তু তোকে সন্দেহজনক লাগিয়েছিলি, নেক্সট টাইম জানি এরকম না হয়, বুঝেছিস?
যা এলে ব্যাগলে যা, জেনে যাস তুই সেনে যা।
আচ্ছা স্যার তাহলে গেলাম।
আচ্ছা যা।
শালার বন্দুক মারানোর কথা বললাম আর আধা ঘন্টা আগে, ও তো না আসতেছে না। দেখি একটা ফোন দে, দেখি কদ্দূর।
হ্যাঁ দোস্ত ক।
হ্যাঁ বন্ধু তুই কোনে যে মালের জন্য ব্রিজের তলে আসি বসে রইছি, তোর তো কোনো খোঁজই নাই।
আর কোষ নে দোস্ত, এই শালা ডিবি আমাকে তারা ধরেছিলি, মালটাল লিবির পারে নেই, শালার জানে না মাল আমি কোনো থুই, বুঝছিস? আমি আসতেছি, তুই পিড়ি ধরে দাঁড়া, চলে আইছি আমি। আরে বন্ধু,
বন্ধু তুই আইছিস, বয় বয় বসে।
বন্ধু
পড়িস নি পড়িস নি, বয় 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 বসে ভালো করে বয়।
পাছায় লাগছে বন্ধু।
দিবি কি মানুষের টাটছে নাকি?
আরে না বন্ধু, ধরবি পারলে তো মারবি না।
মালটাল খুঁজি মুজি পাই নাই তো? আচ্ছা বয়, দে দে মাল কটা দে তাহলে।
তাহলে মাল খাবো, চল বাগানে যাই, বাগানে আরেক দোস্ত বলে আছে।
ওই যে হনে, হ্যাঁ হ্যাঁ, আমার একটা বন্ধু আসার কথা তো আসতেছে, চল চল বাগানে পরে যাই।
হ্যাঁ চল তাহলে চল। আর কোষ নে, এই শালা ডিবি দুনিয়া যায়।
চল এই বন্ধু বাগানে পরে যাই। ই বন্ধু কোনে আইছি রে, কি মাল খাওয়ার জায়গা, ঢোকার জায়গায় তো নাই।
আরে যে সুরঙ্গ রাস্তা, ভালো জায়গা আছে।
হ চল আয়, মালটাল পড়ে যায় নাই তো আবার?
আরে না পরে ঠিক আছে।
দেখি মেহিলিস চল।
কখন সে আসার কথা, এ পর্যন্ত আসেই নে।
বন্ধু তোরা আসছিস?
ও হয়তো কন আসছো তো, এ এত দেরি হলে কে তোরে?
আরে কোশ নি কি দেশে ভেজাল নাকি? তোকে তো ডিবি ধইলি দাঁড়াইছিলি ওক।
ওরে আল্লাহ, এ এ চাচা ডিবি দিলে রে।
হ যে কষ্ট মষ্ট করলি আসি তুই জানিস, মেলা কাহিনী তো সোজা শোনা কাম নাই, আজকে যাবার সেবা করি কই দে, মেলা কাহিনী হয়েছে, শোনা কাম নাই এটা।
চাচা এনে বসো, এনে বসো, দাও। আজকে নাও কামটা চালাও।
বন্ধু তাহলে আজ মেলা দেরি হয়ে গেছে ভাই, খুলি মুলি ভাই বানা বন্ধুরে নতুন নতুন আইসো ওরা খাওয়া মাওয়া দেই।
এ মাল খাবো রে আজকে বন্ধু,
হ্যাঁ মাল খাওয়াচ্ছি।
ও
এ বন্ধু, এ কারে মত দিলাছিস?
আজকে আনন্দ রে, কতদিন পর খাবো।
এরা কি এরা কি নতুন
কে
এরা নতুন, হ্যাঁ বন্ধুরা শখ করে খাবিস তাইলে তো
প্লেয়ার নাকি?
এই তে
তাই লিয়ে আসলাম, কিন্তু ও তো ও আগের তেনি খায়,
পরানটা জুড়িয়ে মাল খাবো,
মানে মেলা দিন পরে পাইছে তো, তার জন্য একটু খুশি খুশি লাগতেছে বুঝছো।
একটু তাড়াতাড়ি বাড়াই সব।
আচ্ছা তোরা দাঁড়া।
আস্তে আস্তে দিচ্ছি, তোমরা বসো বসো, বানাচ্ছি আগে, বানা বানালে তারপরে। কিরে বন্ধু ব্যাগের মধ্যে তো কিছু নাই।
ওরে ব্যাগ খালি কে?
আরে বন্ধু, আমাকে পুলিশ ধরে নিয়ে যাবি লাগাইছিলি, তুই জানিস নে?
ওরে তাহলে আমরা মাল খাবো কে?
ও মাল আছে তো, লিয়ে আইছু তো?
মাল আছে।
এতদিন তো আমার মনটা মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, এ আছে আছে মাল আছে আছে আছে, হ্যাঁ আছে।
কি আছে দেন। ও
আমি ম্যাজিক খেলা এনে নেই।
সেই কই দে দে ব্যাগ তো খালি, এই ব্যাগ দে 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 কোনে।
এই দেখ, এই দেখ, কোনে দেখ মাল পাকা দেখ।
ও
ওরে বন্ধুর যে বুদ্ধি রে,
কি মানে মানে ঝাপসা দেখছি।
এই তো আগে বানালে, আগে সুন্দর করে বানালে আগে।
হ্যাঁ সেটিং পাতি ভাই কোথায়?
সেটিং পাতে সেটিং পাতে দিচ্ছি আমি না।
হ্যাঁ সেটিং পাতে বার করো, দে সেটিং মেটিং দাও আমার দে দোস্ত দে, আজলে আজ তোরে খাওয়াবো আজকে, মেলা দিন পর তোর সাথে দেয়া হইলি।
হ্যাঁ লাও মালের আজ দেই দাও তো, কি সুন্দর আজ খাবো, মনটা জুড়ে।
ও মনটা একদম পাগল হয়ে গেল।
তিন দিন পর আজকে মাল খাবো।
ডল ডল তাদের ডল।
ডল চাচা ডল।
বিদেশ তেন মাল লিয়ে আসা জটা মাল জটা মাল বুঝতে না।
কাকা আপনি তো ডিবি ধরে যায় নাই, এই তো আপনার মায়ের জোর ভালো।
দিকে যাও ভাই, দিকে যাও।
হ্যাঁ ডিবি তারাইছে আজকে এত পেরেশানি করে মালে।
থো থো দোস্ত, আর আমার বন্ধু আর খুবই মন খারাপ মধ্যে আছে, মেলা ঝড় তুফান গেছে ওর উপর দিয়ে, আজকে আর কিছু কইস নি তো।
ভাই বোনাস আমি দিচ্ছি, বোনাস আমি দিচ্ছি ভাই, সমস্যা নাই, বোনাস আমি দিচ্ছি,
সমস্যা নাই, এই দাঁড়া আমরা মালটা খাইলে ঠিকভাবে, তারপর নেশা যদি আমার মনে করো যে ভালো হয়, ওই প্লেন চালাবো একবার, রকেট চালাবো একবার, যদি সেরম হয়ে যায় তাহলে তোমাকে আমরা
বোনাস দিচ্ছি।
লে লে বন্ধু হয়ে গেছে, লে হয়ে গেছে হয়ে গেছে লে।
বকশিস দেবো আমরা। হয়ে গেছে?
হ্যাঁ তাহলে বন্ধু তোকে লিয়ে আইছি মেলা দূর তো ডাহিলে, তুই ধরা তাহলে ধর।
লে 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 বন্ধু, তাহলে আমি ধরাচ্ছি, দে তুই আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে তাড়াতাড়ি।
হ্যাঁ লে লে আগুন লে।
ই মালের ফ্যান দেই দিস.
হ্যাঁ রে আগে বিদেশি মাল যে দোস্ত, বিদেশ থেকে লিয়ে আইছে মাল।
হ্যাঁ হ্যাঁ লে লে তুই আর একটা টান দে, তারপরে এই এরা তো নতুন সালবার।
লে ধর তুই মেজ মেজ মার মেজ মার। আরে বন্ধু আমি আর খাবো না রে, লাও লাও লে তোমরা খাও।
তো দা ওরে দা, ওরে দা, লে লে মাল টানো মনের সুখে।
লে লাইট লাইট মারো, লাইট মারো। আহ
তো এই জন্য
আহ
আ বন্ধু
খাওয়া
পড়াটা জোরে আছে, মালের ঘিরান কি দেই তো, ছড়িয়ে যা ছড়িয়ে যা, বাগানে
আহ শান্তি
মনে হচ্ছে যে প্লেন চালাচ্ছি, প্লেন
বাগানে একবার ছড়িয়ে যা।
শান্তি শান্তি।
চালাচ্ছি, প্লেন।
কি রে বাবা কয় পেলেন।
প্লেন উঠতেছে গালে গালে প্লেন।
আহ শান্তি শান্তি।
হ্যাঁ শান্তি।
এই চাচাক
কোন
এ তোমরা কি কি
চাচাক দাও, এক এক
চাচা
তোমরা কি কি
তুমি
দাও, চাচা দাও, চাচা
চালাচ্ছ?
তুমি চাচা একটা মারো
দাও।
আর আমি খাচ্ছি কিরম লাগলি?
মারো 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 মারো। ও শান্তি
সেই মাল
আহ সেই মাল আজকে।
সেই শান্তি।
এক টানে ধরে গেছে চাচা। দোস্ত তুমি একটা মারো,
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কি চালাচ্ছ এখন?
আমি এই যে প্লেন চালাচ্ছি এখন।
আর তুমি কি চালাচ্ছ?
আমি হেলিকপ্টার চালাচ্ছি।
তুমি কি চালাচ্ছ?
ভাই আমি যে কি চালাচ্ছি আমি নিজেও জানি।
আমি ভ্যান চালাচ্ছি, ভ্যান একেবারে ভ্যান। সাইড দে সাইড দে, পিক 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 পিক।
লাও লাও দোস্ত তুই একটা মার, একটা মার, মার একটা মার।
ভালো লাগে।
আহ
এই কি হলি, কি হলি দোস্ত তোর, কি হলি দোস্ত তোর?
পড়ে গেল।
বয় বয় বয়।
আরে টান মারেছে এই জন্য পড়ে গেছে।
বয় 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 বয়।
চাচাক বাইরে রাও, চাচা তো চলে যাও, ধরো।
হ্যাঁ আরেকটা আরেকটা মার, মার মার।
হ্যাঁ চাচাক বাইরে রাও।
মারো মারো মারো।
আহ শান্তি, মালের ছড়িয়ে যাচ্ছে।
এই পড়ে যাস নি, পড়ে যাস নি, পড়ে যাস নি কোল।
আহ মনে আছে সৌদি আরব চলে গেছে।
হ্যাঁ আর আরেকটার মারি তুই ফেলা দে, আরেকটার মারি ফেলা দে তুই লে। আজকে আমরা আর খাবো না, আমার ধরে গেছে।
হ্যাঁ তো হ্যাঁ দেখতেছি মনে সৌদি আরব ঘুরতেছি।
মালটা কি?
আহ আরেকটার মারো।
আরেকটা মারো, আরেকটা মারো চাচা,
আরেকবার মারো, একবার মারো
ওই যে হেলিকপ্টার আছে, ওই যে ওই যে
মারো মারো।
আরেকটা মারো,
মালের ফ্যান রয়ে গেছে।
হেলিকপ্টার গেল।
আহ মালের দিচ্ছেন।
ধর আগে ধর আগে ধর, আর কাঁচা মারি এলি,
লে
আহ
মারো মারো, কাঁচা মারো।
চাচা মারো, দে চাচা যেন উল্টি যেন না
কাঁচা মারি এলি।
হ্যাঁ
পড়ে।
হ্যাঁ ধরে রাখছি তাই পড়বে লান।
হ্যাঁ ধরে,
লে দোস্ত লে।
হ্যাঁ মাল ধরা। লে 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 লে, উরে উরে উরে, এ চাচা উল্টি পড়ে গেল। ধরে ধর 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 ধরে শালা, ধর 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 ধরে
ধর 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 ধর
টানো টানো তুমি টানো,
আর তুমি টানো তো,
টানো তুমি টানো,
টানো
টানো টানো টানো টানো
টানো, হ্যাঁ টানো টানো,
হাওয়া করে নেশা লাগিল রে,
টানো টানো
টানো টানো টানো জোরে টানো
টানো, টানো,
সমস্যা নাই,
নেশা লাগিল
রে। দোস্ত ওদের কথা কচ্ছে না রে,
কি খবর? কি তো কথা কথা কয় না।
এ চাচার কি হইলি রে?
দাদা বেলা বেশি বেশি নেশা হয়ে গেছে, লোড পড়ে গেছে, বেশি পড়ে গেছে
কি হলো? ওটা আল্লাহ এত
একটু পাপাই করতেছে, এই হাওয়া চলতেছে,
হাওয়া তো একটু বড় মরে
গেছে, হাওয়া চলতেছে, আল্লাহ মরে গেল না কি রে?
পানি লে পানি লে পানি লে পানি লে,
এ তে পলাই চল রে।
চল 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 চল।
একদিন ফোন কইরা কয় আমার আপন শালি, কি টিকটক করেন দুলাভাই সকলে দেগালি।